আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম বাচ্চাদের জন্য আজকে চমৎকার লেগো কালেকশন নিয়ে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু অনেক লেগো কালেকশন, প্লাস এখানেও কিন্তু দেখেন আমাদের অনেক লেগোর কিন্তু স্টক দেওয়া আছে। আর আজকে নিয়ে এলাম চমৎকার, যারা মোটামুটি কম বাজেটে বেশি পিসের লেগো চাচ্ছেন এবং মডেল বেশি তৈরি করতে পারবে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় কিন্তু অনেকগুলো লেগো। আর এই লেগোর মধ্যে আজকে এরকম একটা লেগো থাকবে যে গাড়ি বানানোর পর চাইলে লেগো দিয়ে গাড়ি বানাবে, তারপর চাইলে হাওয়া দিলে কিন্তু গাড়ি চলবে। এত চমৎকার একটা লেগো কিন্তু আজকে নিয়ে এলাম। আর অবশ্যই ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ দেখলে কিন্তু জানতে পারবেন এরকম চমৎকার লেগোগুলোর মাধ্যমে আপনার হাওয়া দিয়ে চালানো যায়, এরকম চমৎকার লেগোগুলো আপনার কোথা থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। আর অবশ্যই কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের লেগো কালেকশনের মধ্যে আমরা দেখবো। আর সর্বপ্রথম লেগো কালেকশনের মধ্যে আজকে আমরা দেখবো হলো এখানে পুলিশ। এই দেখেন স্পেস পুলিশের মধ্যে কিন্তু অনেকগুলো মডেল। এটা কিন্তু আপনার বেসিক্যালি পিস থাকবে হলো 572 পিস, 572 পিস কিন্তু থাকবে। আর এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে 12টা আইটেম বানাতে পারবে, যে 12 in 1, মানে 12টা আইটেম তৈরি করতে পারবে, প্লাস সম্পূর্ণ আলাদা আলাদা। যেমন অনেক সময় আমরা লেগো কিনি কিন্তু একটা আইটেম ভেঙে আরেকটা আইটেম তৈরি করতে হয়, বাচ্চারা বোর হয়ে যায়, একটা এত কষ্ট করে বানালো আবার ভেঙে যায়। সেই জন্য কিন্তু আমরাই একমাত্র প্রথম যেটা নিয়ে এলাম 12 in 1 Lego, যেটা চাইলে 12 পিসই আলাদা আলাদা করে বানাতে পারবে এবং 12টা যখন ভেঙে একসাথে যদি চায় এরকম বড় একটা গাড়ি তৈরি করতে পারবে। এবং পিস থাকবে 572 পিস এবং প্রাইস থাকবে একদম পানির দামে বলা চলে। যারা লেগো কালেকশন করে অবশ্যই কিন্তু দেখলে বুঝতে পারবে যে আমি প্রাইসটা বললে সবাই অবাক হয়ে যাবে। অবশ্যই সবাই স্ক্রিনে নাম্বারে কিন্তু ফোন দিয়ে সবাই নিতে চাইবে লেগোগুলো। আর তার আগে কিন্তু আমরা ডিজাইনটা আগে দেখি। আরেকটা ডিজাইন থাকবে আপনার ক্যাসেল, মেয়ে বাচ্চাদের জন্য, কারণ অনেকে আছে যে মেয়ে বাচ্চারা ক্যাসেলটা বেশি পছন্দ করে। আর এই ক্যাসেলের মধ্যে কিন্তু সম্পূর্ণ কিন্তু সিরিজ থাকবে, তারপর পুতুল থাকবে, যে এরকম কিন্তু ফ্রোজেন যে সিরিজের, এই সিরিজের পুতুল থাকবে। প্লাস এটার মধ্যে পিস থাকবে হলো 554 পিস। এই দেখেন 554 পিস আছে 12 in 1। এটা দিয়েও কিন্তু চাইলে আপনার মন মতন 12টা আইটেম একসাথে বানাতে পারবে। তারপর ভেঙে তো আপনার চাইলে আপনার সোনামণি আপনার মন মতন যখন যেটা ভালো লাগে সেটা কিন্তু তৈরি করতে পারবে। এরপর কিন্তু এই ডিজাইন থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে আপনার ট্রান্সফরমার। ট্রান্সফরমার কিন্তু এমন কোনো বাচ্চাদের নাই যে না পছন্দ ভাই, কারণ ট্রান্সফরমার কিন্তু আর এটা যদি হয় বাম্বলবি তাহলে তো কোনো কথাই নেই। এত সুন্দর ট্রান্সফরমার কিন্তু এটা কিন্তু আপনি চাইলে রোবট বানাতে পারবে, গাড়ি বানাতে পারবে। দেখেন এখান থেকে মডেলগুলো দেখেন, বা এই পাশ থেকে কিন্তু দেখেন আপনাদের সুবিধা থেকে প্রতিটা নাম্বার দেওয়া আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, প্রতিটা আলাদা আলাদা করে আপনি যে 12টা আইটেম বানাবেন সম্পূর্ণ কিন্তু এখানে একটা ম্যানুয়াল বইও দেওয়া থাকবে। এবং চাইলে একটা যদি বড় বিগ সাইজের রোবট তৈরি করতে চান, সেম কিন্তু একটা বিগ সাইজের রোবটও হবে এটা দিয়ে। এবং আজকে এই লেগোটা এটা পিস থাকবে হলো 573 পিস। দেখেন ভিউয়ার্স, 573 পিসের একটা লেগো দিয়ে আপনার সোনামণি কিন্তু অনেক কিছু তৈরি করতে পারবেন। কারণ বাচ্চারা কিন্তু অনেক সময় আছে বাসায় খেলাধুলা করতে করতে বোর হয়ে যায়, তাদের জন্য একটা লেগো দিলে আমি মনে হয় তার ব্রেনটা কিন্তু অনেক শার্প হবে, বা বাইরে যে বিভিন্ন যে খেলাধুলা করা তার থেকে কিন্তু অনেক বেস্ট কিন্তু ঘরে বসে খেলার জন্য। আর অবশ্যই কিন্তু এই ট্রান্সফরমার লেগোটা নিতে পারেন। আর এরপরে থাকবে একটা পুলিশ সিরিজ।
আর এটার মধ্যে কিন্তু আপনার পুলিশের কিন্তু অনেকগুলো গাড়ি হবে, স্পিড বোট হবে, ট্যাঙ্ক হবে, প্লেন হবে। দেখেন আপনারা যদি এখান থেকে মডেলগুলো দেখেন, অনেক কিছু কিন্তু এখান থেকে বানাতে পারবে। উপরে এই প্লেনটা বানাতে পারবে এবং বিগ সাইজের কিন্তু একটা গাড়িও তৈরি করতে পারবে। আর এখানে কিন্তু প্রতিটা আইটেম দেখেন, এই যে নাম্বার দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এরকম কিন্তু আপনারা চাইলে 12টা আইটেমেরই কিন্তু খুব সুন্দর করে পুলিশ কার থেকে শুরু করে প্লেন, হেলিকপ্টার সবই কিন্তু বানাতে পারবে। এবং বড় সাইজের যে গাড়িগুলো এখানে দেখেন, সেম এই গাড়িটা কিন্তু স্কেল দেওয়া আছে, এই যে এখানে দেখেন স্কেল করে দেওয়া আছে কত ফিট বাই কত ফিট হবে গাড়িটা। এবং পুলিশ কারে এটা প্রায় ইয়ে থাকবে হলো, পিস থাকবে হলো মাত্র 569, 569 পিস থাকবে এটা। 569 পিসে কিন্তু এই মডেলটা চলে গেল। আর এরপরে যারা ডাইনোসর লাভার আছেন বা ডাইনোসর পছন্দ করে তাদের জন্য কিন্তু থাকবে যে ডাইনোসরের, এবং এটা দিয়ে কিন্তু আপনার 12টা বানাতে পারবে 577 পিস। এটার মধ্যে থাকবে 577 পিস দিয়ে কিন্তু এই জিনিসটা তৈরি করতে পারবে। আর এরপরে থাকবে কিন্তু যারা মোটামুটি পিস্তল কালেকশন করে বা পিস্তল বানাতে চায় তাদের জন্য কিন্তু থাকবে এটা 559 পিস। হ্যাঁ, 559 পিস দিয়ে কিন্তু বিভিন্ন AK-47, তারপরে বিভিন্ন ধরনের মডেলের যে গানগুলো হয় সম্পূর্ণ গানের কিন্তু আপনার এখানে কালেকশন আছে। দেখেন এগুলো সম্পূর্ণ কিন্তু বানাতে পারবে। প্লাস বড় যখন তৈরি করতে পারবে তখন দুইটা স্নাইপার গান বানাতে পারবে এই লেগোটা দিয়ে। এবং এই লেগোর মধ্যে পিস থাকবে হলো 569 পিস। এবং আজকে এই লেগোগুলো ধামাকা একটা প্রাইস মাত্র পেয়ে যাচ্ছে 1300 টাকায়। 1300 টাকা হলে কিন্তু আপনার সোনামণি কিন্তু চমৎকার চমৎকার এই লেগোগুলো আপনারা তৈরি করতে পারবে। এবং এই লেগোগুলো যারা নিতে চাচ্ছেন ঢাকায়, ঢাকার বাইরে মাত্র 300 টাকা বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেলে কিন্তু দিতে পারবেন। আর এরপরে কিন্তু সব থেকে আকর্ষণীয় যে আমাদের ট্রান্সফরমারটা ছিল, যে লেগোটা ছিল, এটা দিয়ে কিন্তু আপনার এরকম একটা গাড়ি তৈরি করতে পারবে, এরকম একটা রোবটও তৈরি করতে পারবে, দুইটা অপশনে কিন্তু তৈরি করতে পারবে। প্লাস এই গাড়িটা যখন আপনি তৈরি করবেন সেম এরকম একটা হাওয়ার মেশিন সাথে দেওয়া আছে। এই হাওয়ার মেশিন দিয়ে কিন্তু আপনার গাড়ির সাথে যখন সেট করে দিবেন, এই গাড়িটা যখন আপনার পাম্প দিয়ে ফুলাবেন, যতক্ষণ গাড়িটাতে হাওয়া থাকবে ততক্ষণ কিন্তু গাড়িটা কিন্তু আপনার ম্যানুয়ালি চলবে। দেখেন ভিউয়ার্স, এত চমৎকার লেগো মনে হয় না কেউ বাংলাদেশে প্রথম আনছে, আমরা একমাত্র প্রথম যেটা আপনার গাড়ি বানানোর পর হাওয়া দিয়ে গাড়ি চলবে, হাওয়ার সাহায্যে কিন্তু গাড়ি চলতে পারবে, প্লাস রোবটও কিন্তু বানাতে পারবে। এবং গাড়ি আরেকটা কিন্তু থাকবে জিপ। দেখেন লুকটা দেখেন, এই যে এখানে কিন্তু জাস্ট দেখেন আপনি এখান থেকে পাঞ্চ করবেন, গাড়িটা কিন্তু পুশব্যাকের মতন চলবে। এবং গাড়ির লুকটা দেখেন এত অসাধারণ, মানে জিপ কার। মোটামুটি যারা মোটামুটি জিপ কালেকশন করে জিপটা নিতে পারবেন। আর যারা কার চাচ্ছেন এই যে ল্যাম্বরগিনি, মার্সিডিজ, সব ধরনের এরকম কারও কিন্তু দেওয়া আছে। আর এটার মধ্যে পিস থাকবে হলো 556 পিস, 556 পিস। আর এটার মধ্যে পিস থাকবে হলো 455 পিস, সরি 456 আর হলো 455 পিস। এই দুইটা লেগো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এবং এগুলো সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবে। এবং আজকে এগুলোর প্রাইসটা দিচ্ছে একদম ইউনিক, মানে বলা চলে একদম নতুন, বাংলাদেশে আমরাই প্রথম নিলাম। এই লেগোটার প্রাইস থাকবে আজকে মাত্র 1850 টাকা। 1850 টাকা করে কিন্তু চমৎকার চমৎকার এই লেগোগুলো নিতে পারবেন। আর অবশ্যই এর সাথে সাথে মিনি লেগো যাচ্ছেন মাত্র 200 টাকায় কিন্তু আমাদের কাছে লেগো কালেকশন দেখাই দিচ্ছে আজকে আমরা। ধরুন এই দেখেন 200 টাকায় কিন্তু ইউজ পরিমাণ লেগো পেয়ে যাচ্ছেন। এই দেখেন এগুলো প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আয়রন ম্যান, স্পাইডারম্যান, অ্যাভেঞ্জার্স, সব ধরনের সিরিজের কিন্তু পেয়ে যাবে। বাচ্চাদের ট্রেন সেট পেয়ে যাবে। তারপর ডাইনোসরের কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েশন, প্রায় এগুলো আমি এখন ভেরিয়েশন দেখাচ্ছি না, অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি ভেরিয়েশন দেখাবো। এগুলোর মধ্যে 8টা ডিজাইনের লেগো আছে, ডাইনোসরের মধ্যে কিন্তু 8টা ডিজাইন থাকবে। এই দেখেন এই যেরকম কিন্তু 8টা ডিজাইনের কিন্তু এখান থেকে আমাদের কাছে ইউজ পরিমাণ লেগো আছে। প্লাস যারা মিডিয়াম সাইজের মধ্যে চাচ্ছে মিডিয়ামগুলো পাবে মাত্র 450 টাকা। এই দেখেন 450 টাকার ভিতরে কিন্তু এগুলো কালেকশন আমাদের কাছে আছে। 450 টাকা করে কিন্তু মাইনক্রাফট, তারপর গাড়ির লেগো, তারপর স্পেসশিপ, মোটামুটি আপনি কি ধরনের লেগো চান, আয়রন ম্যান, হাল্ক ব্লাস্টার, সব ধরনের লেগো কিন্তু আছে মাত্র 450 টাকা। দেখেন এগুলো অ্যাভেলেবেল কালেকশন এবং এটা দিয়ে কিন্তু আপনি 3টা আইটেম বানাতে পারবে, একটা রোবট, দুইটা প্লেন ডিজাইন কিন্তু তৈরি করতে পারবে মাত্র 450 টাকায়। তারপরে এরপরে এটা থাকবে আপনার ফায়ার স্টেশন, এটা কিন্তু 450 টাকা। দেখেন এটা ফায়ারের গাড়িও বানাতে পারবে, প্লাস ম্যান থাকবে মাত্র 450 টাকায়। আর এরপর এটা থাকবে একটা 450 টাকায় স্পিড বোট, এটা কিন্তু ফায়ার স্পিড বোট, এটা 450 টাকার ভিতরে। তারপরে এরপরে এটা থাকবে, এটা কিন্তু গাড়ির লেগে একটা গাড়ি বানাতে পারবে মাত্র 450 টাকা। এবং এগুলো কিন্তু অসংখ্য পরিমাণ আমাদের কাছে কিন্তু আরো লেগো আছে। যেমন এই আরেকটা ডিজাইন আমি দেখা দিই, এই দেখেন খুব সুন্দর একটা কার, আর এটা প্রাইসে কিন্তু আপনার মাত্র 450 টাকা। এরকম অসংখ্য অসংখ্য কিন্তু পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। প্লাস মিনি সাইজেরগুলো কিন্তু ভাই ইউজ পরিমাণ মডেল মাত্র 200 টাকায়। এইগুলো নিলে যারা নেবে মাত্র 200 টাকায়। আর অবশ্যই এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এছাড়া যারা সরাসরি শপে আসতে যাচ্ছেন, আমাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 Paris corner plus 1/56 নম্বর টয় ওয়ার্ল্ড, দুটো শপে চলে আসতে পারবেন। আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।